আনারসের গুণাবলি। আনারস একটি বহু প্রচলিত রসালো ফল। সাধারণত বর্ষাকালীন ফল হলেও এখন সারা বছরই পাওয়া যায় এই ফল। এই আনারসে রয়েছে নানা উপকার। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, phosphorus এবং পটাশিয়াম। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও ক্যালোরি। স্বাস্থ্য সুরক্ষার এই ফল জুটি নেই। দেখে নিই আনারসের গুণাবলীগুলো। এক, ব্রণের চিকিৎসায় উপকারী। দুই, ত্বকে সতেজ রাখে। তিন, ত্বককে ফেটে যাওয়া থেকে রক্ষা করে। চার, নখকে যেমন নরম রাখে তেমনি শক্তিশালী করে। পাঁচ, ঠোঁটের স্বাভাবিক কোমলতা রক্ষা করে। ছয়, চুল পড়া কমায়। সাত, মাথার ত্বক ভালো রাখে, খুশকি কমায়। আট, চুল ঘন করে। নয়, ঠান্ডা লাগা, সর্দি লাগা, কাশি থেকে রক্ষা করে। দশ, হাড় শক্ত করে, গাঁটের ব্যথা উপকারী। এগারো, শরীরে রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। বারো, হাড় ভালো রাখে, হজমের জন্য উপকারী।